ইষ্টিকুটুম নাটকের পার্ট চারশো পঁয়তাল্লিশ। বড় কাকা অর্চিবাবুকে জিজ্ঞেস করে তার শরীরের অবস্থা কি, এখন কি দুর্বল লাগছে নাকি? অর্চি বলে যে না, আমার শরীরের অবস্থা এখন খুব ভালো আছে, আমি ফাইন আছি। আমাদের দৌড় দৌড়ালা, এখন একটু ভালো করে নিজের সেবা যত্ন করো, নিজেকে ঠিক করে নাও, অফিসে এখন যাওয়ার দরকার নেই। কাকিমণিরা বলে বাড়িতে একটা পুজো দেওয়ার দরকার, ছেলেরা যা কীর্তি শুরু করেছে আমরা আর কোনোভাবেই নিতে পারছি না। বাহামণি বলে যে পুজো দিবি দিবি, এখন বলার কি আছে, এখন তো ভালো আছে তাই। বাহা যখন কথা বলে তখন বাহাকে জিজ্ঞেস করা হয় তোর কি পড়াশোনা ঠিকঠাক আছে, টেনে টুনে পাশ করতে পারবি না ফেল করবি? বাহা বলে এখন এসব কথা থাক, এখন এসব কথা বলিস না। আচ্ছা তোদের বিয়েটা কবে আছে মেজো কাকিমণি একটু বলতো। অমনি মেজো কাকা বাবু রেগে যায়, বলে যে তুই থামতো, কিসের জন্য আবার বিয়ে নিয়ে গেলি, জিজ্ঞেস করছি তার জন্য, আর এমন ভাব করছিস মনে হচ্ছে যে তোদের বিয়েটাই হয়নি। বড় কাকা বাবু সেখানে বসে থেকে চিন্তা করে যে আজকে সকালে আমি রানীর সাথে যে কথাবার্তা বললাম বিচ্ছু মেয়েটা সব শুনেছে নাকি, লজ্জায় মরে যাব। বড় কাকিমণিও অনেকটাই চিন্তা টেনশন করে, আমাদের তো আজকে বিবাহ বার্ষিকী, যদি এই মেয়েটা ছেলে মেয়েদের সামনে বলে তাহলে তো লজ্জায় কারোর সামনে মুখই দেখাতে পারবো না। মেজো কাকিমণি বলে যে তাদের বিয়েটা কবে হয়েছিল। ছোট কাকিমণিকেও বাহা জিজ্ঞেস করে তাদের বিয়েটা কবে হয়েছিল। ছোট কাকিমণিও বলে। মেজো কাকা বাবু চলে যেতে যায়, বাহা বলে যে তোদের কি বৈশাখ মাসটা আসবে না, তুই এরকম করছিস কিসের জন্য, এখানে থাক। তখন আর বড় মেজো কাকা বাবু আর কোনো কিছু বলে না, সেখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে। পরিবারের সব মানুষজন সবাই একসাথেই থাকে, সবাই অনেক আনন্দ করে। কাকা বাবুদের বিয়ের কথা বলাতে কিছুক্ষণ পরে অর্চিবাবু সেখান থেকে উঠে চলে যায়, কাউকে কোনো কিছুই বলে না। বাহামণি সেখানে দাঁড়িয়ে থেকে সবার সাথে কথা বলতে থাকে। বড় কাকিমণি বড় কাকাবাবুর কাছে যায়, যাওয়ার পরে জিজ্ঞেস করে যে তাদের বিয়েটা কবে। বড় কাকিমণি বলে যে আমাদের বিয়ে কবে হয়েছিল আমার তো মনে নেই। বাহা সরাসরি বলে যে মিথ্যাবাদী, এ কথা বলছিস কিসের জন্য? বড় কাকাবাবুকেও জিজ্ঞেস করা হয়, বড় কাকাবাবু বলে মাঘ মাসে হয়েছিল যা। বড় কাকাবাবুকেও বাহামণি বলে যে তুইও তো মিথ্যাবাদী, এই মিথ্যাবাদীরা কি বলছে শুনেছিস? বড় কাকিমণি বলে যে এই দুই দিনের মেয়ে তোদের বাবা মাকে মিথ্যাবাদী বলছে আর তোরা দাঁড়িয়ে থেকে হাসছিস, তোরা কোনো কিছুই বলছিস না, তোরা যদি কোনো কিছু না বলিস তাহলে কি হবে না হবে? বাবা বলে যে মিথ্যাবাদীকে তো মিথ্যাবাদী বলছি, অন্য কোনো কিছু তো আর বলছি না, তোরা মিথ্যাবাদী, তোরা মিথ্যা কথা বলছিস। বড় কাকা বাবু তো গান বলেছিল, মেয়ে পক্ষদেরকে গান বলেও শুনিয়েছিল, সে গানটা কি গাইবো এক লাইন? বাহা সেখানে গানটা গেয়ে এক লাইন শুনিয়ে দেয়। তখন বলে এই বাহা তুই এত কিছু কি করে বা জানলি, একটু আমাদেরকে বল। তখন বলে যে না আমি সব কিছুই জানি। বাহা যেটা জানার চেষ্টা করে সেটা না জেনে কি কোনো সময় থামতে পারে? তবে আমি একটা কথাই বলি শোন তোরা, আজকেই কিন্তু আমাদের এই বড় কাকা বাবু আর কাকিমণির বিয়েটা আছে, আজকেই তাদের বিয়েটা হয়েছিল। সেখানে শুনে সবাই হতবাক হয়ে যায়। বাহামণি পরিবারের সবার সামনে সবকিছু খুলে বলতে থাকে আর সবকিছু অনেকটা সবাই অনেকটা আনন্দ করে। বড় কাকা বাবু আর বড় কাকিমণি চুপচাপ থাকে, তারা কোনো কিছু বলতে পারে না, তারা লজ্জায় মাথা নিচু করে থাকে আর শুধু লজ্জাবোধ পেতে থাকে। সেখানে কিছুক্ষণ বাহা অভিনয় করিয়ে দেখিয়ে দেয়, বলে যে আমাদের কাকা বাবু কিন্তু অনেক সুন্দর গানও বলতে পারে। কিছুক্ষণ পরে অর্চিবাবু চলে আসে। অর্চিবাবু এসে হ্যাপি ম্যারেজ ডে একথা বলে তার কাকিমণি বড় কাকাবাবুর হাতে দেয় এবং তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেয়। সাজবাতি বলে তোমরা এখান থেকে কেউ নড়বা না, আমি আসছি। একথা বলে সাজবাতি মিষ্টি নিয়ে আসতে বলে। আর অর্চি বলে যে আমার বড় জেঠিমণি আর বড় জ্যাঠামণি তারা একশো বছর বেঁচে থাকুক। সাজবাতি মিষ্টি নিয়ে আসে, মিষ্টি নিয়ে এসে সবাইকে দিতে থাকে।
অর্চিবাবু সেখানে থাকে। বড় কাকিমণি বলে যে আমার শরীরটা খারাপ লাগছে, আমি একটু যাই। বড় কাকা বাবু বলে যে আমার পেটের মধ্যে মোচড় দিচ্ছে, আমি আর থাকছি না, আমিও এখান থেকে যাই। এ কথা বলে সেখান থেকে চলে যাবে। তখন অর্চি সেখানে আটকিয়ে রাখে। মেজো কাকা বাবু সেখানে যেতে যায়। তখন বাহা আবার বলে যে আবার কি বলবো নাকি? মেজো কাকা বাবু সেখানে আর চুপচাপ কোনো কিছু বলে না। বাহামণি বলে যে তোরা এখানে সবাই লাইন হয়ে দাঁড়া, তোদেরকে আমি এখন একটা নাটক দেখাবো। আর এটার নাটকের নায়ক হচ্ছে মোড়ল আর নায়িকা হচ্ছে মোড়লনি, আর এটা উপস্থাপন করবে বাহা সোরেন। তাহলে সেটা শুরু করা যাক। এই কথা বলে বাহা সব পরিবারের সবার সামনে সেখানে বড় কাকাবাবুর হয়ে বাহামণি অভিনয় করে বড় কাকাবাবু কিভাবে তার কাকিমণিকে দেখা দেখতে গিয়েছিল, কি কি বলেছিল, সব কিছু বলতে থাকে। বড় কাকাবাবু সেখানে লজ্জায় লাল হয়ে যায়, সেখানে চুপচাপ বসে থাকে, কিন্তু কোনো কিছুই বলার থাকে না, কোনো কিছু করারও থাকে না। সবাই বাহার অভিনয় দেখে অনেকটাই মুগ্ধ হয়ে যায়। বাহা অনেক সুন্দর অভিনয় করে সবকিছু বলতে থাকে। বাহা এ টু জেড যা কিছু থাকে সবকিছু পরিবারের মানুষের সম্মুখে সেটা উপস্থাপন করে দেয়। এটা দেখে বড় কাকাবাবু সেখানে মাথা নিচু করে থাকে। বড় কাকাবাবু কোনো কিছু বলে না, চুপচাপই থাকে। বাহামণি সব নাটক শেষ করার পরে বলে, আমার তরফ থেকে তোদের কাছে এটাই আমাদের আমার পুরস্কার ছিল, কেমন হয়েছে? সবাই অনেক হাততালি দেয় আর বলে যে অনেক সুন্দর হয়েছে, অসাধারণ। বড় কাকাবাবুকে অনেক জড়াজড়ি করা হয়। বড় কাকাবাবু তখন সে বিয়েতে যে কি গান বলেছিল সে গানটা পরিবারের সবার সম্মুখে বলে, আর সেই গানটা সবাই শুনে উপভোগ করতে থাকে। গানটা শেষ করার পরে হাততালি দেয় আর পরিবারে অনেকটাই হাসি খুশি, অনেক আনন্দ বিরাজ করতে থাকে। পরিবারের সবাই একসাথে অনেকটা খুশি থাকে, সবাই অনেক হাসাহাসি করতে থাকে। কমলিকা তার কলেজে যে অফিসে কাজ করতে থাকে। ধ্রুব সেন কমলিকাকে কল দেয়। কল দিয়ে বলে, আপনার ডিভোর্স নিয়ে আমি একটু ঘাটাঘাটি করছিলাম, আপনার ডিভোর্সের ফাইল এখন পর্যন্ত কোনো কিছুই হয়নি, এখন পর্যন্ত এন্ট্রি হয়নি। কথা শোনা মাত্রই কমলিকা একদম চমকে ওঠে, বলে আপনি কি বলছেন এগুলো? আমার তো মাথা একদম পুরোটাই খারাপ হয়ে গেল। আঙ্কেল তো আমার সাথে একদম ক্রাইম করেছে, আমি আঙ্কেলের কাছে যাব আর আঙ্কেলকে ধরবো, কিসের জন্য সে এরকমটা করলো? তাই সে যে এরকমটা করেছে আমি তো এটা কোনো সময়ের জন্য মেনে নেব না। আমি কিসের জন্য আমার সাথে এরকমটা করলো? সে তো আমার সাথে বড় অপরাধ করেছে, আমি যাব। ধ্রুব সেন বলে যে ঠিক আছে আপনি যাবেন, কিন্তু আপনার সাথে আমার যাওয়াটাও অনেকটা জরুরি আছে, কারণ আপনি যাবেন যে আপনি চিল্লাচিল্লি করবেন আর আপনার প্রতি গার্জেনটি দেখে আপনার উপরে ডাবল চিল্লাচিল্লি করবে, ঘুরে ফিরে কাজের কাজ কিছুই হবে না, আপনার লসটা হবে। কমলিকা বলে আপনি যাবেন তাহলে? ধ্রুব সেন বলে হ্যাঁ, এই মুহূর্তে আপনার সাথে একটা লয়ার থাকাটা খুব জরুরি।